জাতীয় সরকার ছাড়া এই সরকার ছয় মাসও টিকবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেছেন, তারা পরিচিত সার্কেল, বন্ধুবান্ধব, সহকারীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যা গণঅভ্যুত্থানের অংশীজনকে হতাশ করেছে। চার মাসেও দেশের স্থিতিশীলতা আসেনি। আজ শুক্রবার বিকেলে হাতিরঝিল এক সভায় নুরুল হক এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদ গুলশান জোনের উদ্যোগে জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে আহত ব্যক্তিদের সুস্থতা কামনায় এই দোয়া অনুষ্ঠান সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেন নুরুল হক। তিনি বলেন, নির্বাচন নিয়ে সরকার, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভিন্ন বিভাজন শুরু হয়েছে। নুরুল হক বলেন, সেদিন তিনি মন্ত্রণালয়ে গিয়েছেন। সেখানে জুলাই বিপ্লবে হাত পা হারানো কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে। তাদের অফিসেও অনেক আসে। তাদের জিজ্ঞেস করা হলে কেউ চিকিৎসা ও সহযোগিতা নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেনি। নুরুল হক অভিযোগ করেন, যাদের রক্ত, হাত পা ও চোখ হারানো সহ ত্যাগের কারণে আজ এই পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে সেই বিপ্লবীদের খোঁজখবর নেওয়া হচ্ছে না, সহযোগিতা করা হচ্ছে না। এটা দুর্ভাগ্য ও দুঃখজনক। তিনি বলেন, বারবার আহত ও নিহত ব্যক্তিদের সহযোগিতা ও ক্ষতিপূরণের কথা বলা হলেও সরকারের কানে পানি যাচ্ছে না। গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর উত্তর সভাপতি মিজানুর রহমান ভূঁইয়া সভাপতিত্বের আলোচনা সভায় বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান।